সম্মানিত দর্শকবিন্দু, আমরা এখন দাঁড়িয়ে আছি নেত্রকোনা সদর জেলার কুনিয়াতে। সামনেই গ্রীষ্মকালীন tomato প্রজেক্ট, আপনারা চেনেন, সেই মাহবুবুল ভাই। আমরা এই প্রজেক্টের শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিবেদন করেছি। আজ আমরা আসলাম ঠিক 55 থেকে 60 দিন পরে। প্রত্যেকটা গাছে গাছে অসংখ্য tomato চলে এসেছে। হয়তোবা এখন থেকে ঠিক আর 10 দিন পরে উনি tomato বাজারজাত করতে পারবেন। অত্যন্ত পরিশ্রমী, মেধাবী একজন কৃষি উদ্যোক্তা। উনি একদম ধারাবাহিকভাবে, এটা হচ্ছে ভাদ্র মাস চলতেছে, সেই বৈশাখ মাস থেকে শুরু করে এখন পর্যন্ত ভাদ্র মাস পর্যন্ত উনি চারা লাগিয়েছেন। আসলে যারা প্রান্তিক কৃষি উদ্যোক্তা এইসব বড় বড় প্রজেক্ট করেন, তাদের পক্ষে একসাথে এত বড় একটা প্রজেক্ট পরিচালনাও করতেও একটু সমস্যা, আর এখানে ব্যয়েরও কিছু বিষয় আছে। এই একটা প্রজেক্টে শুরু থেকে শেষ পর্যন্ত, আপনারা তো জানেন একটা ব্যয়বহুল প্রজেক্ট, শুরু থেকে শেষ পর্যন্ত এখানেই 4 থেকে 5 লক্ষ টাকা খরচ হবে। দেখুন, ওই তো আমাদের মাহবুব ভাই কাজ করছে। দেখেন, দেখা যায় কিনা জানি না, আমরা একটু পর তার প্রজেক্টে ঢুকবো। প্রত্যেকটা গাছে গাছে খুব সুন্দর tomato লেগে আছে। চলুন যাই, আমরা ভিতরে ঢুকি, কিছু তথ্য নেওয়ার চেষ্টা করি। দেখুন, আমি তো অবাক হয়ে গেলাম টমেটোর ফলন দেখে। অসাধারণ ফলন হয়েছে প্রত্যেকটা গাছে। আমার মনে হয় প্রথম ফেজে 1 থেকে 2 কেজি tomato হবে। এক একটা গাছে 1 থেকে 2 কেজি tomato মানে মোটামুটি বিশাল ব্যাপার। আমি যদি 110 টাকা করে কেজি ধরি, তাহলে 2 কেজি টমেটোর দাম আসে 220 টাকা। আচ্ছা, 220 টাকা ধরলাম না, 200 টাকাই ধরলাম।
তো উনি এখানে প্রথম বেজের যে চারা সংখ্যা প্রায় 2 থেকে 3 হাজার, সেই হিসাব করে দেখুন কী পরিমাণ তাহলে ফলন আসছে। আপনি স্বচক্ষে দেখেন। দেখুন, ঢুকতেই নজরে পড়ল টমেটোর ফলন। দেখে মনটা আসলে ভরে গেল আমার। নানান প্রতিকূলতার মাঝেও একজন কৃষক তার প্রজেক্টগুলোকে কীভাবে সুন্দর গুছিয়ে এ পর্যন্ত নিয়ে আসছেন, দেখুন, আপনাদেরও ভালো লাগবে। একজন কৃষক মানে কতটা পরিশ্রম, প্রেম, ভালোবাসা দিয়ে তার প্রজেক্টটি করেন। আমার কাছে বারবারই মনে হয় এই প্রজেক্টগুলোর মধ্যে কেন জানি একটা আর্ট আছে, একটা শিল্প আছে। শুধুমাত্র যে একটা কৃষি, এই যেটা জানার বিষয়, বোঝার বিষয় এটাই না, এখানে অনেক কিছু যেটা একটা শিল্প। একজন শিল্পী যেমন রং তুলি দিয়ে ছবি আঁকে পরম যত্নে, ভালোবাসা, প্রেম দিয়ে, অন্তর থেকে, সেটাই মনে হচ্ছে যে মাহবুব ভাই এখানে করেছেন। একদম হৃদয় থেকে, অন্তর থেকে ভালোবাসা দিয়ে এই tomato চাষ করেছেন। আমার তো এই প্রজেক্টগুলোতে আসলে মনটা ভালো হয়ে যায়, মনে হয় আমি কাল থেকেই শুরু করি। বন্ধুরা, আমি ইনশাল্লাহ আগামীতে এই প্রজেক্ট, tomato প্রজেক্ট করব। আপনারা আমাদের সাথেই থাকবেন, জানতে পারবেন। দেখুন tomato একটু যদি আপনাদের দেখাই, দু একটা tomato অলরেডি লাল হয়ে আসছে। এই যে টমেটোটা আমি যদি আজকে পেরে ফেলি তাহলে মোটামুটি কালকে বাজারে নিতে নিতে এটা পুরোপুরি লাল হয়ে যাবে। কালার চলে আসছে, অসাধারণ সত্যি, মানে প্রাণটা ভরে গেল। এদিক দিয়ে আমরা ভিতরে ঢুকি একটু। দেখুন দুই পাশে মনে হচ্ছে যে টাকা ঝুলে আছে, সত্যি টাকাই ঝুলে আছে, অসংখ্য tomato. এই যে দেখুন, এই ঝোঁকাটাতে, এই গাছটাতে টমেটোর যে একটা ফলন, মনে হয় এইটু জায়গাতেই 2 থেকে 3 কেজি tomato হবে। উফ, সত্যি সত্যি অসাধারণ। এভাবে যদি আমাদের বাংলাদেশের প্রত্যেকটা গ্রামে একজন করে এই গ্রীষ্মকালীন tomato চাষ করে, আগামীতে ইনশাল্লাহ আমাদের এই tomato বিদেশ থেকে আমদানি করতে হবে না। আমরা বরঞ্চ এই tomato বিদেশে রপ্তানি করতে পারবো।
অসাধারণ সুন্দর একটা প্রজেক্ট। এই প্রজেক্টগুলা আসলে যতই দেখি মনে হচ্ছে এখানে থেকে যাই, যেতে মন চায় না। আমি যেন কোথায় হারিয়ে যাই এই প্রজেক্টগুলোতে আসলে। দেখেন কতটা যত্ন, মানে যেটাকে বলে পরম যত্ন করে বানিয়েছেন, এত সুন্দর প্রজেক্ট সাজিয়েছেন। ওহ সত্যি মাঝে মাঝে টমেটোর ফলন দেখে আমার তো কোনো ভাষা থাকে না। খুবই সুন্দর ফলন, দেখেন। এই তো আমাদের জনাব মাহবুব ভাই কাজ করছেন, গাছগুলো বেঁধে দিচ্ছেন। প্রথম ফেজে যতগুলো tomato আসছে, এরপরে এখন একটু আবার এই ফুল একটু কমে যাবে, পরে আবার এগুলো যখন হারভেস্ট করা হয়ে যাবে আবার নতুন করে প্রচুর ফুল ফল আসবে। তো আমরা দেখি মাহবুব ভাইয়ের সাথে একটু কথা বলি, শেয়ার করি। এই যে উনি এতটা পরিশ্রম করে সুদীর্ঘ সেই বীজ বপন, চারা উৎপাদন, grafting, সন্ধ্যার পরে রাতের পর রাত বসে বসে grafting করা, নিজের চারা নিজে তৈরি করা, জমি তৈরি করা, বেড মাচা, এত পরিশ্রম, এত সাধনা, প্রেম ভালোবাসার পরে এত সুন্দরভাবে যে tomato যে ফলিয়েছেন, ওনার যে একটা অনুভূতি, ওনার যে একটা এই যে ভালো লাগা, এটা আমরা আজকে শুনবো ওনার মুখেই। দেখি একটু কথা বলি। মাহবুব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আসলে আজকে কতদিন আপনার এই প্রজেক্টটার বয়স? আপনার তো এটা বিভিন্ন ইয়ে বয়সের চারা আছে আপনার এই প্রজেক্টে।
জি।
এই যে এই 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 কয়েকটা যে শেড, 3 4 5টা, এই শেডগুলার বয়স কতদিন?
জি, ওটা প্রায় 2 মাস 10 থেকে 15 দিন হবে।
2 মাস 10-15 দিন, মানে হচ্ছে 65-70 দিন।
হ্যাঁ, এরকম।
আচ্ছা, এই যে এত সুন্দর যে ফলন দেখতেছি,
জি,
আমরা তো দেখে তো আসলে আমাদের মনটা ভরে গেছে। আমার দর্শকরাও খুব মানে আপনার কথা খুবই বলে যে মাহবুব ভাইয়ের প্রজেক্টটার আপডেট সবসময় দিবেন।
জি জি।
এই যে এত সুন্দর যে ফলন দেখতেছি, আপনার কেমন লাগতেছে ভাই?
জি জি। আমার তো খুব ভালোই লাগতেছে, কারণ পরিশ্রম করছি, শ্রম দিছি, এখন যেহেতু ফলন ভালো হয়েছে, হ্যাঁ আমার তো ভালোই লাগবে।
হ্যাঁ, আচ্ছা ভাই, এই যে আমরা দৃশ্যমান যে ফলনটা দেখতেছি, এই ফলনটা কি মনে করেন আপনার তো একজন অভিজ্ঞ কৃষক, আপনি কি খুশি?
জি জি, অবশ্যই খুশি, ফলন যেহেতু ভালো, গাছ ভালো।
তাই না? হ্যাঁ, আপনি কি মনে করেন যে আপনার আশানুরূপ হয়েছে? মানে আপনি যতটুকু আশা করছেন হয়েছে,
জি, যতটুকু আশা করছি ততটুকুই হয়েছে।
ততটুকু হয়েছে না?
জি
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে আপনার যে প্রথম যে এই যে শেডগুলা, এই শেডগুলাতে আপনার ধারণা মতে প্রতিটা গাছে কি পরিমাণ tomato হারভেস্ট হইতে পারে প্রথম প্রথম যে ফেজটা?
জি জি। প্রথম ধাপে আমার প্রতিটা গাছে আপনার আনুমানিক সর্বনিম্ন 25 থেকে 30টা tomato আছে।
হ্যাঁ, 25 থেকে 30টা এক একটা গাছে গড়ে।
30টা এর প্রতি গাছে গড়ে।
আচ্ছা
এতে মনে হয় যে 35টাও আছে, 40টাও আছে।
আচ্ছা, আপনি 30টাই ধরেন।
এর মধ্যে 30টাই ধরলাম, 30টা tomato ধরলে প্রায় 1.5 কেজির উপরে হবে প্রতি গাছে।
আচ্ছা আচ্ছা, 2 কেজি ধরলাম।
হ্যাঁ, এরকম হবে।
আচ্ছা, তো 2 কেজি যদি tomato ধরি, এখন তো বাজার আছে মনে হয় 120 টাকা।
জি, পাইকারি 120 টাকা আছে।
আচ্ছা, 100 টাকাও যদি ধরি আমরা, তাহলেও তো 200 টাকা।
জি জি
আচ্ছা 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 আচ্ছা, খুবই সুন্দর। আপনার এখান থেকে আনুমানিক আশা করছেন যে এই যে প্রজেক্টগুলোতে আপনার tomato আসছে, কি পরিমাণ হারভেস্ট হইতে পারে?
জি। আমার এখন বর্তমানে যে tomato যেটা যেটির মধ্যে মানে পাকা শুরু হইতেছে,
হ্যাঁ, অলরেডি দু একটা দেখলাম কালারও চলে আসছে
হ্যাঁ, 4 থেকে 5 লক্ষ টাকা বিক্রি হবে।
প্রথম ফেজে।
জি।
আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর সুন্দর, খুবই সুন্দর। তো দেখি আমরা আরেকটু ঘুরে দেখি প্রজেক্টটা। খুবই আপনার এখানে আসলে তো আসলে মনটা ভরে যায়, আর যাইতে ইচ্ছা করে না। চলুন বন্ধুরা, আর একটু আমরা ঘুরে দেখে পরে আমরা এই ভাইয়ের সাথে আরেকটু কথা বলবো। আপনাদের একটা জিনিস আপনাদের দেখাই, এই জিনিসগুলো আসলে শেখার কিছু বিষয় আছে, এখানে কিছু জানার বিষয় আছে। চলুন যাই আমরা একটু ঘুরে দেখি, এই তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। যেমন দেখেন, এই যে গাছটা, এই গাছটাতে কিন্তু অলরেডি tomato প্রায় 2 কেজির মতো tomato হবে। পাশে চারাটা তার এই যে কোনো সমস্যা হয়েছিল উঠায় ফেলছে, নতুন করে চারা লাগাই দিছে। এই চারাটাতে কেবল টমেটোর ফুল আসা শুরু হয়েছে। এই জিনিসগুলো খেয়াল রাখবেন, টমেটোর কোনো একটা গাছ যদি মরে যায় অথবা অসুস্থ হয়ে যায়, সেটা উঠিয়ে ফেলে নতুন করে চারা লাগিয়ে দিবেন, জায়গাটা ফাঁকা রাখবেন না। খুবই সুন্দর এই বিষয়গুলা, খুঁটিনাটি বিষয়গুলা অবশ্যই আপনার মাথায় রাখতে হবে যদি এই tomato চাষ থেকে একটা ভালো লাভ বের করতে চান।
জিনিসটা আমি দেখাইতে চাচ্ছি, দেখেন এইটা এখানে কিন্তু হয়তোবা আর 5 থেকে 7 দিনের ভিতরে এখান থেকে tomato হারভেস্ট করবে। আমরা যদি একটু ওনার প্রজেক্টের ভিতরে যাই, দেখেন এটা মোটামুটি 2 বিঘার একটা tomato প্রজেক্ট। একটু যদি ভিতরে যাই, দেখেন, থাকেন, দেখতে থাকেন, দেখেন একই সময়ের চারাও এগুলো, এগুলো একই সময়ের চারা।
ওইটা হলো দ্বিতীয় ধাপ।
এটা এই যে দেখেন, এখান থেকে এই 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 4টা শেডের হচ্ছে প্রথম ধাপের tomato. মানে উনি চারাগুলো লাগাইছেন ঠিক পর্যায়ক্রমে, মানে ওনার মানে অর্থনৈতিকভাবে প্রেশারও যাতে না পড়ে, আবার বাজার ব্যবস্থাপনাতেও যাতে বাজারে যাতে একদম চাপটা বেশি না পড়ে যায়। কারণ চাপ পড়ে গেলে আপনার এই বাংলাদেশের বাজার তো জানেনই, চাপ পড়ে গেলে দাম সাথে সাথে ফল করবে, যাতে বাজার না ফল করে সেই জন্য এটা হচ্ছে এই 4টা শেড হচ্ছে প্রথম ধাপের। এখান থেকে শুরু হয়েছে আপনার তার দ্বিতীয় ধাপ। এই টমেটোগুলো আবার আরেকটু সময় লাগবে ম্যাচুরিটি হইতে, একটু সময় লাগবে। এখানে কেবল মোটামুটি tomato চলে আসছে, তবে পাকার উপযুক্ত হইতে সময় লাগবে। এটাতেও ফলন হয়েছে খুব সুন্দর, এখানেও খুব সুন্দর ফলন হয়েছে। দেখেন এখানে দেখেন, এটা হচ্ছে আবার তার তৃতীয় ধাপ। এখানে কেবল ছোট ছোট গুটি আসা শুরু হয়েছে এবং ফুল, প্রচুর ফুল, প্রথম ফেজে প্রচুর ফুল আসছে। দেখেন, এই যে দেখেন। আর এরপরে যাই আমরা, এরপরে গাছগুলা দেখেন, এই যে দেখেন, এই গাছগুলার বয়স এখন মনে হচ্ছে কয়দিন হইতে পারে ভাই?
এক মাস হবে।
1 মাস। মানে এইভাবে উনি পর্যায়ক্রমে লাগাইছে, খুবই সুন্দর। এগুলোতে কেবল টুকটাক ফুল আসা শুরু হয়েছে, গাছগুলো গ্রোথও বেশ সুন্দর। এই পাশে রোগবালাই খুব একটা নাই, খুবই সুন্দর। উনি আসলে কৃষিকাজটা করেন খুব যত্ন দিয়ে, যত্ন করে করেন, প্রচুর যত্ন করেন। সবসময় প্রজেক্টে সময় দেন। দেখেন গাছগুলো গ্রোথ দেখেন, আসলে গাছগুলো গ্রোথ দেখলে নিজের কাছেই ভালো লাগে। খুবই সুন্দর গাছের গ্রোথ। এটার 20-25 দিন বয়স। আর পাশেই দেখেন এইটা আর একটা প্রজেক্ট তার, এটা নতুন শেড। এটার বয়স, এটা কয়দিন হবে মাহবুব ভাই?
এটা 20 দিন হবে।
এটা 20 দিন না? এটা হচ্ছে 20 দিন। দেখেন মানে একদম ধারাবাহিক পর্যায়ক্রমে ভাবে এই চারাগুলো লাগাইছেন। আচ্ছা ভাই, মাহবুব ভাই, আপনারা তো সবসময় আসলে আমরা এই জিনিসগুলো বারবার আমাদের যারা দর্শক আছে দর্শকদের জানানোর চেষ্টা করি।
জি জি
তারপর আজকে আবার জিজ্ঞেস করছি যে এই যে আপনি সুন্দর পরিকল্পিতভাবে ধারাবাহিকভাবে একদম 70 দিন, 50 দিন, তারপরে 30 দিন, 20 দিন, 25 দিন, এইভাবে ধারাবাহিকভাবে আপনি চারা লাগাই গেছেন, এটা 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 এটার এটার বিষয়টা কি এবং এটার লাভটা কি?
জি জি। ওটার বিষয়টা হচ্ছে ধারাবাহিকভাবে যে লাগাচ্ছি, যদি বাজার কোনো সময় এই মান ভালো থাকে, আমি তাই পাবো।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে টমেটোর কোয়ালিটি যদি ভালো থাকে বাজারে ঠিক সেই রেটটাই পাবেন।
হ্যাঁ, রেটটাই পাবো।
মানে যদি একবারে সব উঠায় ফেলেন তাহলে তো আবার
না না, তাইলে তো রেট কমে যাবে, রেট কমে যাবে।
রেট কমে যাবে, এই বিষয়টার জন্যই।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর কোনো সময় গ্যাপ পড়তো না, বাজার যাবেই।
ও আচ্ছা, মানে ইয়ে ইয়ে মানে
একসাথে লাগাইলে তো হঠাৎ করে সব গেল, পরে আবার গ্যাপ পড়ে গেল, বাজার কমে গেল।
ইয়েস ইয়েস, মানে এখন আপনার tomato মানে একদিন দুই দিন পরে পরে হারভেস্ট করতে পারবেন।
একদিন পর পরই করবো।
হয় দেখতেছে এই শার্ট থেকে করতেছেন, পরের দিন এই শার্ট থেকে, পরের দিন এই শার্ট থেকে, মানে রেগুলার বাজারে tomato যাবেই।
জি জি, রেগুলার যাবেই যাবেই।
আচ্ছা, সুন্দর একটা পরিকল্পনা। বন্ধুরা চলুন আমরা আরও কিছু তথ্য ওনার কাছে জানার চেষ্টা করব। এটার এই যে চারাগুলার বয়স হয়েছে এখন 20 থেকে 25 দিন, এগুলো মোটামুটি চারাগুলো মোটামুটি তাজা হয়ে উঠছে, খুবই সুন্দর গাছের গ্রোথ। এই পাশে দেখেন উনি অলরেডি গ্রাফটিং চারা করে ফেলছেন, হয়তো বা আর 10-12 দিনের ভিতরে এই শেডগুলো উনি কমপ্লিট করে ফেলবেন, এখানেও tomato লাগিয়ে ফেলবেন। মানে এখন চলতেছে ভাদ্র মাস, ভাদ্র মাস কি মাঝামাঝি না শেষ?
জি। ভাদ্র মাস রয়েছে মনে হয় 8-10 দিন আছে।
8-10 দিন আছে, মানে শেষের দিকে আর কি।
জি, শেষ পর্যায়ে।
এইভাবে পর্যায়ক্রমে এই অঞ্চলে কৃষকরা এই চাষাবাদটা করে, বাজারে যাতে একবারে চাপ না পড়ে। আর খরচেরও বিষয় আছে, একবারে টাকাটা গেল না, আস্তে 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 টাকাটা গেল।
জি
আসলে আপনারা তো জানেন যারা প্রান্তিক কৃষি উদ্যোক্তা, এরা তো আসলে এই সবসময় তো এত বেশি টাকা পয়সার হ্যান্ডেলিংও করে না, আস্তে ধীরে ওরা ধান বেচে, এই একটা শাকসবজি বেচে, কয়টা মুরগি বেচে, একটা গরু বেচে, এইভাবেই করে। ঠিক আছে, তারা এই প্রজেক্টগুলো সাজায়, এটা ইনভেস্ট করে। আচ্ছা মাহবুব ভাই, আজকে তো আপনার বলতেছেন যে 70 দিন, হয়তো বা আর 10 দিন পরে আপনি tomato উঠাবেন।
জি জি
এই টাইমে একজন কৃষক যারা নতুন চাষি, তারা কি কি যত্ন এটা করতে পারে, কি কি করলে ভালো এটা ভালো আর ফলনটা আরো বেশি একটু বেশি বাড়বে?
জি। এটা tomato টা পাকার সপ্তাহ থেকে 10 দিন আগে,
পাকার সপ্তাহ থেকে 10 দিন আগে। আচ্ছা
10 দিন আগে যদি 1 থেকে 2 বার প্রোটোজিন, প্রোটোজিন যেটা ভিটামিন আর কি, মাল্টিভিটামিন, গাছের ভিটামিন, এটি গাছেরও ভিটামিন আবার ফলেরও ভিটামিন।
আচ্ছা, প্রোটোজিন, আচ্ছা, এটা কি ভিটামিন, মাল্টিভিটামিন, এটা কি গাছের ভিটামিন? আচ্ছা আচ্ছা, ফলেরও, আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ফলটার উপরে পড়লে মানে ফলটা একটু দ্রুত বড় হয়ে যাবে আর কি।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, ওইটা করলে ফলটা যে আকারে বড় হবে, হ্যাঁ, তখন তার ওজনও একটু বাড়বে, ওজনও বেশি হবে।
আচ্ছা, ওজনও তো বেশি হবে। হুম হুম, মানে এই টাইমে আপনি এই এই এইটা দিবেন, ভিটামিনটা দিবেন, মানে এই হারভেস্ট করার 10 দিন আগে, এতে ফলের আকার বাড়বে, ওজনও বাড়বে।
হ্যাঁ, জি জি, 10 দিন আগে ওজনও বাড়বে,
ধন্যবাদ, খুব সুন্দর একটা তথ্য দিলেন।
গাছেরও <clears throat> গ্রোথ ভালো হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে।
গাছেরও গ্রোথ সুন্দর হবে। খুব সুন্দর একটা তথ্য দিলেন আমাদের।
ফলটা ওঠা মাত্রই গাছে আবার ফুল যা দিবে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ফলটা যখন আপনি হারভেস্ট করবেন সাথে সাথে আবার নতুন করে ফুল দিবে।
ফুল দিবে।
খুবই সুন্দর একটা তথ্য দিলেন। এটা আশা রাখি যারা চাষি আছে, এই গ্রীষ্মকালীন টমেটো চাষি, আমাদের কৃষি যারা দর্শক আছেন তাদের ভালো একটা উপকারে আসবে। অথবা কেউ অনেকে আছে যে নিজে উদ্যোক্তা হতে চাচ্ছেন, কৃষিতে বিনিয়োগ করতে চাচ্ছেন, কৃষিতে নিজেদের ক্যারিয়ার করতে চাচ্ছেন, আপনারা এই বিষয়গুলো মাথায় রাখবেন এবং খুব ছোট করে দুইটা শেড দিয়ে শুরু করেন, অল্প করে শুরু করেন। শিখা হয়ে গেলে, জানা হয়ে গেলে আপনারা বেশি করে করবেন। তবে আমি আশা রাখি এরকম একটা প্রজেক্ট, ছোট, এটার অর্ধেক একটা প্রজেক্ট যদি কোনো একটা নতুন উদ্যোক্তা করে, তাহলে তার আর চাকরির পিছনে ঘুরতে হবে না, নিজেই বরঞ্চ সবাইকে চাকরি দিতে পারবে। আমরা দেখি একটু মাহবুবের ভাইয়ের কাছে এই বিষয়টা একটু জানার চেষ্টা করি। আচ্ছা মাহবুব ভাই, একটা বিষয় আপনার কাছে আমরা জানবো যে আমাদের দেশটা তো ছোট দেশ, ঠিক আছে, ভৌগোলিকভাবে অনেক ছোট একটা দেশ, কিন্তু জনসংখ্যা অনেক বেশি, 18 কোটি জনসংখ্যার একটা দেশ।
জি জি
প্রচুর আমার ছেলে মেয়ে আমাদের দেশে বেকার আছে।
জি
এই যে ছাত্ররা, অনেক ছাত্ররা মনে করেন পড়াশোনা শেষ করে বর্তমানে এখন এই কৃষিতে তারা কেরিয়ার করার চেষ্টা করতেছে।
জি
আচ্ছা, একটা ছাত্র যদি পড়াশোনা শেষ করে ছোটোখাটোভাবে একটা এরকম একটা প্রজেক্ট করতে চায়, তার জন্য আপনার পরামর্শ কি থাকবে?
জি জি। পরামর্শ, যদি সে করতে পারে তার চাকরির পিছনে দৌড়তে হবে না।
তাই?
হ্যাঁ, তার যখন অর্থ হাতে আসবে তখন তার ঘোরার অসুবিধা হবে।
হ্যাঁ, আচ্ছা
হয়তো এটাতে একটা বিনিয়োগ করে সে ব্যবসা বাণিজ্যও করতে পারবে, সে কামাই করে করুক,
আচ্ছা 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 আচ্ছা। আমি আপনি করতেছেন যে এটা কি তাহলে শুরু করবে কি ছোট আকারে নাকি বড় আকারে?
ছোট আকারে।
ছোট আকারে, মানে নতুন যারা করবে তারা কয়টা শেড দিয়ে করা শুরু করবে?
ওইটা তো এই মূলত ঢাকা কৃষি গবেষণা থেকে কিন্তু প্রথম করতে গেলে তাকে, হ্যাঁ, 5 গ্রামের উপরে বীজই দিবে না,
হ্যাঁ, ও আচ্ছা, যারা নতুন তাদেরকে 5 গ্রামের উপর বীজ দিবে না, মানে তাদের কথা হচ্ছে তুমি আগে শেখো।
বীজ দিবে না। হ্যাঁ, আগে দুটা সেট করো, তুমি শেখো, পরে তোমার যা ইচ্ছা তাই করো।
আচ্ছা, যদি তুমি শেখা হয়ে গেলে গা পর আস্তে আস্তে বাড়াও।
হ্যাঁ,
খুবই সুন্দর, খুবই সুন্দর, সত্যি আসলে।
আর এটা অনেক খরচের বিষয় আছে। একজন হঠাৎ করে করিয়া 2-4-5 লাখ টাকা নষ্ট করিয়া টাকাটা উড়াইতারলো না।
হুম হুম হুম,
হ্যাঁ, 5 লাখ টাকা সাধারণ মানুষের জন্য অনেক কিছু।
বুঝতে পারছি। এটা আমাদের মতো যারা মধ্যবিত্ত পরিবার কিংবা এই যে প্রান্তিক কৃষির যে পরিবারগুলা, এখানে তাদের জন্য 5 লাখ টাকা, 2-4-5 লাখ টাকা অনেক কিছু, ঠিক আছে।
জি জি, অনেক কিছু।
সত্যি আসলে আপনার এই যে পরামর্শটা, আশা রাখি যারা নতুন উদ্যোক্তা আছে তাদের জন্য বেশ একটা কাজে দিবে।
জি জি।
তো আপনার এই প্রচণ্ড ব্যস্ততার মাঝে আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
সম্মানিত দর্শকবিন্দু, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এরকম তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।